আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। এসো কুরআন পড়ি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকের আমরা যে কোরআনি সবকটি পড়ব সেটি হলো সূরাতুল কাউসার। কয়েক মিনিটেই আমরা এই সূরাতুল কাউসার বানান করে পড়ব ইনশাআল্লাহ তাআলা। চলুন আমরা পড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চলুন আমরা এই সূরাটি বানান করে পড়ি। এখানে দেখেন, প্রথম এই সূরাটি তিনটি আয়াত। তো প্রথমে আমরা প্রথম আয়াতটি পড়ব। দেখেন, ইন্না হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না, হামজা আইন জাবার আ, ইন্না আ, ত ইয়া জাবার তয়, ইন্না আ তয়, নুন খাড়া জাবার না, ইন্না আ'তাইনা, কাফ লাম জাবার কাল, ইন্না আ'তাইনা কাল, কাফ ওয়াও জাবার কাউ, সা জাবার সা, কাউ সা, র জাবার র, কাউসার। এইভাবে আমরা পড়ব। চলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সাদ লাম জবর সল, ফসল, লাম জের লি, ফসল্লি, র লাম জের লি, র বা জবর রব, লি রব বা জের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হা র। তাহলে সম্পূর্ণ আয়াতটি বানানো হয়ে গেল। রিডিং কেমন হবে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আরেকবার চলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরে দেখেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জের নি, ইন্না শানি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিআকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজাহ বা জবর আব, তা জবর তা, র পেশ রু, হুয়াল আবতার। এইভাবে আমরা পড়ব। চলেন এই আয়াতটা আরেকবার আমরা পড়ি।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
তাহলে সম্পূর্ণ সূরাটি আমরা পড়ে নিলাম বানান করে। এর এবার উচ্চারণ কেমন হবে আর একবার দেখেন আপনারা আমার সাথে আপনারা পড়েন।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই সূরাটি সম্পূর্ণ আমরা পড়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো আপনার অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনার কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।